অরার মাথার ওপরে হাত দুটো দেয়ালের সাথে চেপে ধরে দাঁড়িয়ে আছে আরিশ। ভদ্রলোক মারাত্মক রেগে আছে, চোখ মুখ ভীষণ ভয়ঙ্কর দেখাচ্ছে। ওরা ঠিক বুঝতে পারছে না কিভাবে আরিশকে শান্ত করবে। হঠাৎ করে মনের ভেতর একটা ভাবনা এলো তার। পুরুষ মানুষ তার শখের নারীর সংস্পর্শে গেলে আগ্নেয়গিরির মতো উত্তপ্ত মেজাজে থাকলেও শান্ত দিঘির জলের মতো হয়ে যায়। ওরা ধীরে ধীরে আরিশের কপালে কপাল ঠেকালো, ফিসফিস করে বলল, শান্ত হও আরিশ, শান্ত হও রাগী ভূত। রাস্তায় চলাচল করতে গেলে লোকজন দেখবে, এটাই স্বাভাবিক। অরার মুখে তুমি সম্বোধন শুনে মেজাজ বদলে গেল আরিশের। প্রিয়তম স্ত্রীর এমন মোহনীয় আচরণে একেবারে শান্ত হয়ে গেল সে। তুমি আমাকে তুমি বলে সম্বোধন করলে? হ্যাঁ করলাম, সমস্যা আছে? আরিশ অরার হাত দুটো ছেড়ে দিল। মুখোমুখি একজন আরেকজনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। হ্যাঁ, অনেক সমস্যা আছে পাখি। তোমার এত ভালোবাসায় আমি যেন সুখে মরে যাচ্ছি। কি করব বুঝতে পারছি না। আমি যদি নাচতে শুরু করি তুমি কি হাসবে? বাচ্চাদের মতো মুখ করে বলল আরিশ। অরা আরিশের ঠোঁটে আঙুল চেপে ধরে বলল, সুখে বেঁচে থাকুন, মরার কথা বলবেন না। আরিশ আর চোখে নিজের ঠোঁটের দিকে অরার আঙুলের দিকে তাকিয়ে আছে। বিষয়টা বুঝতে পেরে ঝটপট আঙুল সরিয়ে ফেলল অরা। আরিশ তার কোমরে হাত রেখে নিজের বুকের সাথে চেপে ধরে নিচু স্বরে বলে, বলবো না, একটা কথা বলো। হুম, তোমার কি কখনো নিজে থেকে আমাকে পেতে ইচ্ছে করে না? ওরা লজ্জায় মাথা নিচু করে ফেলল। ঘর কাঁপিয়ে হাসতে লাগলো আরিশ। ওরা একটু দূরে সরে ওয়ার্ড্রপ থেকে থ্রি পিস বের করে বলতে লাগলো, আপনার নাকের ডগায় যতদিন রাগ বসে থাকবে ততদিন এই প্রশ্নের উত্তর পাবেন না। আরিশ নিজের নাকের দিকে চোখ টেরা করে তাকালো। আবসা আবসা কেবল নিজের নাকটা ছাড়া আর কিছুই দেখতে পেল না। কয়েক পা এগিয়ে গিয়ে অরার ঘাড়ে থুতনি রাখল সে। কই, আমার নাকের ডগায় তো কিছু নেই। খবরদার, ভ্যাম্পায়ার উত্তরসূরি হওয়ার মতন আচরণ করবেন না। থতমত খেয়ে থুতনি সরিয়ে ফেলল আরিশ। অরার কথার আগা মাথা কিছুই বুঝতে পারল না সে। কি বললে এগুলো? ভ্যাম্পায়ারের নাম শোনেননি? হ্যাঁ, মুভিতে দেখেছিলাম একবার। তো তার সাথে আমার। তাহলে নিশ্চয় মুভিতে এটাও দেখেছেন, বদের হাড্ডিগুলো সুযোগ পেলে মেয়েদের কামড় বসিয়ে দেয়। ঠোঁটের কোণে হাসি ফুটল আরিশের। এবার সবকিছু ক্লিয়ার। অরার ঘাড়ের ওপর থেকে চুলগুলো সরিয়ে একপাশে রাখল আরিশ। তারপর মৃদু করে ঠোঁট ছুঁয়ে দিল সেখানে। অরা চোখ বন্ধ করে ফেলল আবেশে, কিন্তু বেশিক্ষণ সে আবেশে স্থায়ী হলো না। তীব্র যন্ত্রণা অনুভব করতে লাগল।
যখন তুমি আমাকে ভ্যাম্পায়ারের উত্তরসূরি বললে, তখন যোগ্য উত্তরসূরি হওয়ার চেষ্টা করব আমি। অরা আরিশকে মৃদু ধাক্কা দিয়ে দূরে সরিয়ে ফেলল। আজকে সত্যি অনেক ব্যথা পেয়েছে সে। আপনি একটা ধুর, ভাল লাগে না। ওরা দ্রুত পা চালিয়ে জামা কাপড় বদলে নেওয়ার জন্য ওয়াশরুমের দিকে চলে গেল। আরিশ মিটিমিটি হেসে যাচ্ছে কেবল। বলতে গেলে সেভাবে অরাকে কখনো রাগ করতে দেখেনি। আজকে তাই অরাকে রাগানোর সুযোগটা হাতছাড়া করল না আরিশ। গত দুদিন ধরে খানবাড়িতে শুধু বিয়ের কেনাকাটাই চলছে। চারিদিকে ব্যস্ততা, হাসি আনন্দে মুখর পরিবেশ। তাসলিমা খাতুনের সঙ্গে কথা হয়েছে সাবিহার। আগামী সপ্তাহে দেশে ফিরবে সে। আর ঠিক তাতেই চূড়ান্ত হয়েছে তামান্না আর তালহার বিয়ের দিনক্ষণ। সবাই উৎসবে মেতে উঠলেও নয়নার মনটা যেন কোথায় হারিয়ে থাকে। চারপাশে রঙিন আলো, সেজে গুজে ঘুরোঘুরি, খুশির হইচই, সবই ঠিকঠাক। তবুও তার ভেতরে যেন একটা অদৃশ্য শূন্যতা বসে আছে। কেউ টের পায় না, কিন্তু নয়নার দৃষ্টিতে মাঝে মাঝে এক রকমের বিষণ্ণতা ভেসে ওঠে। ব্যাগপত্র গোছগাছ শেষে বিছানায় সোজা হয়ে শুয়েছে সাবিহা। মনটা আজ দারুণ ফুরফুরে লাগছে তার। কতগুলো মাস পর সবার সাথে দেখা হবে। ঠোঁটের কোণে হাসির রেখা সাবিহার। হঠাৎ মেহরাবের কথা মনে পড়ল। ভদ্রলোক নিশ্চয়ই তার দেশে ফেরার খবর শুনে আনন্দিত হবে। এসব ভাবতে ভাবতে ফোন হাতে নিয়ে মেহরাবের নাম্বারে কল করল সাবিহা। পরপর দুটো রিং হতেই কল রিসিভ করল। এক নজরে সময় দেখে নিল সাবিহা। বাংলাদেশে এখন গভীর রাত। নিশ্চিত মেহরাবের ঘুম ভাঙিয়ে দিয়েছে ভেবে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল সাবিহা। বলো। মেহরাবের এমন কথায় ঠিক কি বলবে বুঝতে পারছে না সাবিহা। কিয়ৎক্ষণ চুপচাপ রইল সে। তারপর গলা খাকারি দিয়ে বলল, আসলে আমি খেয়াল করিনি, এখন অনেক রাত, মানে বাংলাদেশে এত রাত হয়েছে খেয়াল করিনি। খেয়াল করলে কি আমাকে কল করতে না সুন্দরী? So sad. Mehrab ঘুমের ঘোরেই ফোনে কথা বলছে, সেজন্য কথাগুলো কেমন জড়িয়ে যাবার পাশাপাশি অদ্ভুত লাগছে সাবিহার। সচরাচর মেহরাব এমন গলায় কথা বলে না। আপনার ঘুম কাটেনি? এখনও রাখছি, পরে কথা হবে। আমি আগামীকাল সকালে ফ্লাইটে ওঠার প্রস্তুতি নিচ্ছি, দোয়া করবেন। দোয়া? তোমারে লিয়ে অল টাইম দোয়া, মানে দোয়া করি সাবিহা। মেয়ে হরার ভুলভাল বকছে শুনে খিলখিল করে হাসতে লাগলো সাবিহা। Okay bye. ওকে। কল কেটে নিজে থেকেই হাসতে লাগলো সাবিহা। কতদিন পর এমন প্রাণখোলা হাসি এলো জীবনে। বাড়ি থেকে দূরে সরে সাবিহা একটা বিষয় বুঝতে পেরেছে, ভালোবাসার মানুষ কাছে থাকুক কিংবা দূরে, তারা সবসময় আমাদের হৃদয়ে থাকে। এই যে এত দূর এসে থাকছে সাবিহা, তবু তো মা ভাইকে প্রতি সেকেন্ডে মিস করে যাচ্ছে সে।
অরার আর ভার্সিটি যাওয়া হচ্ছে না। আরিশ কিছুতেই অরাকে চোখের আড়াল করতে পারবে না। সেজন্য অনলাইনে ক্লাস সহ বাড়িতে বসে পড়াশোনা করতে যা যা দরকার তাই করতে রাজি হয়েছে আরিশ। এত ঝামেলা পুহিয়ে পড়ার থেকে ঘর সংসার সামলানোই ভালো ভাবছে ওরা। কিন্তু আরিশ বরাবরই খামখেয়ালি, জেদি প্রকৃতির মানুষ, তাই তার ইচ্ছেতে বাড়ি থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে ওরা। তোমার কি মনে আছে ভাইজান কি বলেছিলেন? বিছানা গোছানো শেষে স্বামীর সামনে মুখোমুখি বসলেন রোকসানা মল্লিক। সুলাইমান ফোনের স্ক্রিনে তাকিয়ে আছেন। হ্যাঁ গো, সব মনে আছে, কিন্তু ও বাড়িতে তালহার বিয়ে লাগলো বলে তার মধ্যে তো ওরা বাড়ি থেকে বের হতে পারবে না। দেখি ভাইজান ঠিক কবে বিয়ের তারিখ ঠিক করেন। ঠিক আছে, আমি এমনি মনে করিয়ে দিলাম। অনেক রাত হয়ে গেছে, ঘুমাও। হুম। গ্রীষ্মের তাপদাহ শেষে যখন বর্ষা আসে, প্রকৃতির মধ্যে এক ধরনের প্রশান্তি নেমে আসে। ঝিরঝির বৃষ্টি পড়ে ছাদের ওপর, জানালার কাঁচে, মাটির গায়ে সাবখানে। গাছপালার ধুলো ধুয়ে ধুয়ে তারা হয়ে ওঠে টাটকা সবুজ। পথঘাটে জমে ওঠা কাদামাটি, কোথাও বা ছোট ছোট জলাধার। রাস্তায় হেঁটে যাওয়ার সময় চটাস চটাস শব্দ তুলে ভিজে পড়ে থাকা পাতাগুলোর উপর দিয়ে হেঁটে যায় পথচারীরা। গন্ধে ভরে ওঠে চারপাশ। ভিজে মাটির গন্ধ যেন হৃদয়ের গভীরে গেঁথে বসে। সন্ধ্যার পর বাতাসটা আরও শীতল হয়ে আসে। বৃষ্টির ফোঁটা ছুঁয়ে দেয় জানালার পাশে বসে থাকা কোনো ভাবুক মনকে। জানালার পাশে দাঁড়িয়ে আছে ওরা। বাইরে টিপটিপ বৃষ্টি হচ্ছে। রাত কম হয়নি, 10টা ছুঁই ছুঁই। তবে আজকে আরিশের অফিসে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, সেজন্যই দেরি হচ্ছে ফিরতে। আজকে হুট করে ওরা শরীরটা কেমন খারাপ লাগছে। আরিশকে জানালে অতিরিক্ত চিন্তা করবে ভেবে কিছু বলেনি। দুদিন পর তামান্নার সাথে তালহার বিয়ে, কত কাজকর্ম, নিজের হাতে সব কাজ না করলেও বাড়ির বউ হিসেবে কিছু দায়িত্ব তো থাকেই। তপ্ত নিঃশ্বাস ছাড়ল ওরা। ধীর পায়ে এগিয়ে গিয়ে বিছানায় বসল। ভাবি, আসবো? আকস্মিক তামান্নার গলা স্বরে চমকে উঠল ওরা। তবে পরক্ষণেই নিজেকে স্বাভাবিক করে নিয়ে প্রত্যুত্তরে বলল সে, হ্যাঁ এসো আপু। তামান্না ধীর পায়ে রুমে ঢুকে দাঁড়ালো। ওরা ইশারায় বসতে বলল, আপনার কি শরীর খারাপ ভাবি? আজকে কেমন দুর্বল লাগছিল আপনাকে, মনে হয় রক্তশূন্যতা বৃদ্ধি পাচ্ছে আপনার। ওরা এক গভীর দীর্ঘশ্বাস ফেলল। ক্লাস 10 থেকে এই সমস্যা, অ্যানিমিয়া। খাওয়া দাওয়ার প্রতি কখনোই আগ্রহ ছিল না তার। মায়ের বকনি খেয়ে জোর করে খেতে হতো।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই বকনিও কমেছে, আর অরার খাওয়ার অভ্যাসও রয়ে গেছে আগের মতোই অবহেলায় গড়া। হয়তো তুমি কিছু বলবে নাকি এমনি এসেছ? তামান্না মুচকি হাসে, বলে, ভাবি আমি চাই আমার বিয়েতে আপনি আমাকে বউ সাজিয়ে দিবেন, আপনার কোনো আপত্তি নেই তো? ওরা হেসে বলল, কিসের আপত্তি, অবশ্যই সাজিয়ে দেব। তবে আমি সাজগোজের বিষয়ে খুব পটু নই, আপনি যেভাবে পারেন তাতেই চলবে ভাবি। বেশ, দেব। ঠিক আছে ভাবি, আমি এখন আসছি। ভাইয়া ফিরলে খাবার গরম করে দেব। দরকার নেই, আমি করে নেব সব, তুমি যাও। আচ্ছা। তামান্না হাসি হাসি মুখে ঘর থেকে বেরিয়ে গেল। ওরা বিছানায় শরীর এড়িয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলল। ভীষণ দুর্বল লাগছে তার।